আলাইকুম ভিউয়ার্স, আসছি চাঁপাইনবাবগঞ্জে মিজানুর রহমান আজহারীর আগমন উপলক্ষে মাঠের জোর প্রস্তুতি চলছে। তো চলুন দেখা যাক কি কি প্রস্তুতি হচ্ছে এখানে। ওই যে দূরে দেখা যাচ্ছে এখানে স্টেজ বানানো হচ্ছে, এই জায়গায় হবে স্টেজ। পুরো মাঠের ভিউ নিচ্ছি। এখানে প্রস্তুতি চলতেছে অজুখানা, অজু করার জন্য ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, যদি কারো প্রস্রাব পায়খানা করার প্রয়োজন হয়। এটা মাঠের পাশাপাশি আম বাগান আছে, আম বাগানে বেশ ছায়াযুক্ত, মানুষের খুব একটা কষ্ট হবে না, যেহেতু গরম পড়ে গেছে অলরেডি, আর দিনের বেলায় প্রোগ্রামটা হবে। এই যে এখানে এটা তৈরি করা হচ্ছে, প্রস্রাবখানা করা হবে এটা।
এগুলো হলো আপনার এটা বাথরুম আর এগুলো হলো টয়লেট। এই যে পাতা দেওয়া ই করা।
এটা টয়লেট,
হ্যাঁ, এগুলো টয়লেট।
এটা করা হবে টয়লেট। অনেকে হয়তো ভাবতেছেন যে কিভাবে আসবেন। এটা চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে ৮ কিলোমিটার পশ্চিমে বারোঘড়িয়া নামক স্থান আছে। বারোঘড়িয়া থেকে অটোতে আপনারা আসতে পারবেন। ৫ থেকে ৭ মিনিট সময় লাগবে শহর থেকে। যেহেতু মিজানুর রহমান আজহারীর আগমন উপলক্ষে লোক সমাগম হয় লক্ষ লক্ষ, যার কারণে এই মাঠটা এখানে শহরের মধ্যে আসলে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে একটু শহর থেকে ৮ কিলোমিটার পশ্চিমে এটা করা হয়েছে। এখানে একটা বিশাল বড় মাঠ আছে, পাশাপাশি আম বাগান আছে। বাগানগুলোতেও আপনারা বাগানগুলো থেকেও এখানে দেখতে পাবেন এবং প্রজেক্টরের ব্যবস্থা করা হবে। সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি। ধন্যবাদ।